আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মাঝে বীজগণিতীয় রাশির যে সূচকটা সেটার অনুশীলন নিয়ে আলোচনা করব। তো যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা শুরু করি, কেমন? তাহলে দেখো এখানে এক নম্বর আছে নিচের রাশিগুলোর সরল করো। এখানে দেখো তিনটে অঙ্ক দেওয়া আছে, ঠিক আছে। এখানে প্রথমটা দেখো এ কিউব, তারপরে a to the power -5, b to the b cube, তারপরে কি হোল কিউব আছে, ঠিক আছে। এরপরে আছে s to the power 5, তারপরে আছে 3 to the power 4 by whole cube. তিন নম্বর আছে s t to the power 7 by r to t to the power 3 বা কিউব বা হোল কিউব আছে, ঠিক আছে। এখানে দেখো তিনটে অঙ্ক আছে আর এখানে দুই আছে চারটা অঙ্ক। তো তাহলে আমরা প্রথমে এই তিনটে অঙ্ক আগে সমাধান করে নিই, কেমন? তাহলে চলো দেখো এখানে আমি তোমাদের এই যে অঙ্কটি উঠে রেখেছি, এখানে দেখো আমরা প্রথমে এক নম্বরটা সমাধান করব। তাহলে এখানে দেখো এখানে আছে কত 5 a to the power -5, sorry এখানে 3, হ্যাঁ এখানে 3 হবে, এখানে কিউব, এখানে হোল কিউব। তাহলে এখানে দেখো আমরা এর প্রত্যেকটা পৃথক পৃথক করে দিই, পাওয়ার 5 3 3 এত। তাহলে দেখো পাওয়ারগুলো গুণ করো, 3 গুণ 3 ইন্টু এ মাইনাস 5 গুণ 3 বি, এখানে দেখো এটা 3, তাহলে 3 গুণ 3, তাহলে এখানে আসতেছে দেখো 3 power 9 a power minus 15 b power 9, ঠিক আছে। তো এইটা অ্যান্সার রাখবা তোমরা ভাবে, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো দুই নম্বরটা এখানে আমি উঠাই, দুই নম্বরটা আছে s to the power 5 3 to the power 4 power আছে হোল কিউব। তারপর দেখো তাহলে এসটা যদি তুমি সেপারেশন করো 5 ইন্টু কত 3। তারপর দেখো এখানে আমাদের এটা কিসে আছে, এটা যেহেতু এটা নিচে আছে তাহলে এটা নিচে দিয়ে দিই। দেখো আচ্ছা এটা আমরা নিচে দিলে আসতেছে কত, ইকুয়াল এখানে দাও, তাহলে আসতেছে 3 4 ইন্টু 3, তাহলে এটা আসতেছে কত এস 15 আর এখানে 3 12, ঠিক আছে। এটা আসতেছে, আশা করি বুঝতে পারছো। তিন নম্বরটা দেখো, 3 নাম্বারটা তোমার S to the power 7 R cube whole cube আছে। তাহলে দেখো এখানে যদি আমরা এই করি তাহলে এস এর আগে আসতেছে 3, 8 এর আসতেছে কত 7 ইন্টু 3, আর এর উপর 3, আর এখানে এটা টি আবার প্লাস দিয়েছে না 3 ইন্টু 3, ঠিক আছে। তাহলে দেখো এখানে আসতেছে কত এস তোমার 3 আর টি 21 আর এত এত 9। দেখো এখানে আমরা এস আর 3 রাখার পরে দেখো এখানে আর নিচে রাখা যদি আমরা দেখো এটা ভাগ চিহ্ন, তাই টি 21, এই দেখো এখানে টি যদি বেস একটা ধরি তাহলে এখানে আসতেছে কত 9 উপরে চলে আসতেছে, ঠিক আছে। 9 উপরে চলে আসলে এটা হইতেছে আর কিউব আর এস 3। দেখো এই যে 21-এ যদি না ই যায় তাহলে থাকে কত টি টু the পাওয়ার 12 থাকে, ঠিক আছে। তো এটাই অ্যান্সার। দেখো এটা তোমাদের যদি বুঝতে সমস্যা হয়, এটা এইরকম হয়, ধরো যদি এটা ভাগ থাকে, ভাগ 21 আর এখানে থাকে 9, তাহলে দেখো এটা বিয়োগের কাজ করে, তাই না? ভাগের থেকে যায় তাহলে এই সংখ্যাগুলো কিরকম হয়, একটা বেস যদি নাও তাহলে এটা কি হবে, এটা যে বিয়োগ হবে। এই ক্ষেত্রে এটা কি হবে তোমার, এটা যদি 21-এ 9 যায় তাহলে তো 12 থাকবে। এটাই এভাবে তুমি করতে পারো বিষয় জিনিসটা, ঠিক আছে। তাহলে চলো আমরা নেক্সট এর অঙ্কগুলো দেখি। দেখো আমাদের দুই আছে কি, 1 আছে এ প্লাস 3। দেখো এখানে কাগজ কেটে নিচে রাশিগুলো বর্গ নির্ণয় করো এবং শিক্ষকের কাছে জমা দাও। এখানে তোমাদের এগুলো কাগজ কেটে বের করতে হবে, আমি তোমাদের সিস্টেম দেখাবো, তোমরা আমাকে কেটে নিবা, কেমন। দেখো এখানে আছে এ প্লাস 3, এখানে 2তে আছে 3x minus 5, আর এখানে আছে 999, এখানে 2x plus Y আছে প্লাস 3z আছে, আর এখানে আছে 2x plus 3y plus 4z, ঠিক আছে। তো ওই চারটে আমরা সমাধান করবো। তো চলো আমার সাথেই থাকো দেখি। দেখো এটা করার সময় আমরা প্রথমে কি করবো, এই সমাধান করবো। তাহলে এখানে দেখো এ প্লাস 3x আছে, এই দেখো সমাধান। এখানে দেখো প্রথমে কি কি উপকরণ নিতে হবে এটা দেখো। প্রথমে বর্গাকৃতির একটি কাগজ নিবা, নিয়ে দেখো এতে নিচের চিত্রের মতো ও এ ও বি বাহু চিহ্নিত করি, ফলে বর্গক্ষেত্রের চারটি ক্ষেত্র বিভক্ত হলো, চারটি ক্ষেত্রে কিভাবে বিভক্ত হবে। এবার দেখো ক্ষেত্রগুলোকে কেটে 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 আলাদা করি, ঠিক আছে। পরিশেষে চিত্র থেকে আমরা A plus B whole cube নির্ণয়, হোল স্কোয়ার নির্ণয় করি। এখন দেখো এখানে দেখো একটা বর্গ, প্রথম বর্গ, এখানে দেখো এই যে চারটা, এটা আমরা নিব। এভাবে দেখো আমরা এই মেইন আঁকবো, আমরা এটা দেখো আমাদের যে বর্গটা মেইন, আমরা এই বর্গটা অবশ্যই অবশ্যই আঁকবো।
এখানে দেখো এই বর্গটা থেকে আমরা টোটাল অঙ্কটা করব। দেখো এইটা একটা বর্গ, এটা একটা আয়ত হবে, এটা একটা আয়ত হবে, এটা বর্গ হবে। তাহলে কয়টা বর্গ হলো? একটা, দুইটা, আর আয়ত হলো একটা, দুইটা। তাহলে দেখো এটার নিয়ম হলো, দেখো এই যে এইটা আছে, এই এ দ্বারা এটার গুণ করো। তাহলে এর আমরা জানি যে বর্গক্ষেত্রে দুইটা বাহু সমান থাকে, তাহলে এইটা দ্বারা আমরা এটা গুণ করব, ঠিক আছে। তাহলে এ দ্বারা এটা গুণ করলে এ স্কোয়ার। আবার এখানে দেখো আয়তক্ষেত্র, আয়তের ক্ষেত্রে সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্য আছে কত? দেখো 3, আর হলে এখানে প্রস্থ আছে কত? এ। তাহলে এটাতে এটা গুণ করো 3 এ আসবে। আবার দেখো 3 দিয়ে এটা যদি আয়তের গুণ করো, তাহলে দেখো এইটা এটাতে গুণ করো 3 এ আসবে। আবার দেখো এই 3টা এই যে 3 দিয়ে গুণ করো এই বর্গটা হবে, ঠিক আছে। 3 3 কত? 3 স্কোয়ার। তাহলে এখন দেখো এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা কি করবো? দেখো বর্গ এগুলো সবগুলো যোগ করবো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা যোগ করবো। তাহলে প্রথমে নাও এখানে দেখো চিত্র হতে আমরা পাই, দেখো A plus B whole cube, দেখো এ প্লাস বি হোল, এই যে একটা আর এই যে একটা, এই দুটো মিলে হোল দিয়ে দাও। তাহলে A plus B whole cube, এখানে দেখো এ স্কোয়ার রয়েছে একটা, 3 এ রয়েছে একটা, এখানে 3 এ স্কোয়ার প্লাস 3 স্কোয়ার এই তো রয়েছে। তারপরে এটা যদি ভাঙাও দেখি আমরা পাই কত? দেখো এ স্কোয়ার পাই, এখন 3 আর 3 এ 6 এ, আর এখানে কত 3 স্কোয়ার হলো তোমার কত আসতেছে 9, ঠিক আছে। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। দেখো এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা নির্দেশ করেছে A square plus 2ab plus B square, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে চলো আমরা 2 নম্বরটাই করি। দেখো আমাদের 2 নম্বরটা হলো, এখানে আমাদের 2 নম্বর হলো 3x minus 5, ঠিক আছে। এটা আমাদের কত 2 নম্বর এটা। এখানে দেখো 2 নম্বরটা আমরা যখন করবো তখন আমরা এখানে লিখতে প্রথমে বর্গ আকৃতির একটি কাগজ নেই, একে নিচের দেখো একে নিচের মতো করে 3x ও 5 বাহু চিহ্নিত করি, পূর্ব যেটা করেছে এটার মতো। ফলে বর্গ বিশিষ্টে চারটি ক্ষেত্র বিভক্ত হলো, ফলে কয়টা বিভক্ত? চারটি ক্ষেত্রে বিভক্ত হলো। এবার ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করি, পরিশেষে দেখো চিত্র থেকে আমরা পাই কত এত, দেখো এটা পাই। তাহলে দেখো আমাদের এই যে দুইটা চিত্র পূর্ববর্তী একইভাবে থাকবে, আমরা এই চিত্রটা নিয়ে মেইন ডিসকাস করব। আর তোমরা একটু খেয়াল করো, এখানে দেখো আমরা কি করেছি, এখানে আমরা দেখো 3x minus 5 whole করেছি। কিভাবে করলাম? এখানে দেখো এখানে 3x minus 5, আর এখানে দেখো এখানে আমরা নিয়েছি কি 5টা আলাদা করছি, ঠিক আছে, বা এখানে আমরা 3টা আলাদা করছি। এখন দেখো এইখানে আবার আমরা পৃথকভাবে কি করছি, এই যে 3x minus 5 দিছি, আবার এখানে কি করছি আমরা 5 নিছি, ঠিক আছে। এখন দেখো এই সংখ্যাটা যখন আমরা এইটার সাথে গুণ করব তাহলে দুইটা মিলে কি হয়ে যাবে, হোল হয়ে যাবে। দেখো 3x minus 5 whole cube. আবার এইটা যখন আমরা এইটার সাথে করব তখন এখানে যে ছিল এটাই তাই হবে। দেখো 3x minus 5 এর সাথে গুণ হবে কত, আমাদের এই যে 5টা এখন গুণ হবে, ঠিক আছে। আবার সেম টু সেম এই 5 দ্বারা যখন আমরা এটার গুণ করব তখন এটা আয়ত হবে, আবার এই 5 দ্বারা যখন আমরা এইটারে গুণ করব তখন এটা 5 স্কোয়ার হবে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো। পরে আমরা এই চারটা ভাবে যোগ করবো। আর তোমরা যখন স্যারদের কাছে প্রেজেন্ট করবা তখন এই যে এইভাবে একটা বৃত্তকার বর্গ কাটবা, এইভাবে একটা আয়ত করবা, এইভাবে একটা আয়ত করবা, আর এইভাবে একটা বর্গ করবা, ঠিক আছে। এই চারটা ভাবে কেটে তোমরা স্যারদের কাছে বিভিন্ন কালার করে প্রেজেন্টেশন করতে পারো। এখানে সবুজ, এখানে হলুদ, এখানে লাল, এখানে ধরো এখানে সবুজ, এখানে হলুদ, এখানে নীল, এখানে লাল, এভাবে করে তোমরা প্রেজেন্টেশন করতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর কি করবো আমরা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এটা আমরা যোগ করবো। তাহলে দেখো আমাদের বেসিক ছিল কি যে 3x minus কি 5 হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে আমরা এই যে বেসিকটা এখানে রাখবো 3x minus 5 whole square. এখন দেখো তাহলে আমরা এখানে পাচ্ছি কত, এখন এই জিনিসটা আমরা এই যে এখানে নামাবো, ঠিক আছে? এখানের মধ্যে কোনটা আছে দেখো 3x square, এখানে দেখো তাহলে থাকতেছে কত এখানে আমাদের 3x square আমরা যদি গুণ করি, তারপর দেখো এটার সাথে আমাদের গুণ হইতেছে কত, এই যে 5 গুণ হইতেছে, এইটা এটার সাথে আমাদের কত গুণ হচ্ছে 5 গুণ হইতেছে, তাহলে 5 এখানে নামবে, 3x minus 5 এখানে নামবে, আর এখানে কি 5 নামবে, কেমন? তারপর দেখো এখানে এই যে এইটা আসতেছে কত, তারপর 5 স্কোয়ার, এই যে 5 স্কোয়ারটা এখানে আসতেছে। তারপর এখানে দেখো 3x minus 5, 3x minus 5 এর সাথে গুণ হইতেছে কত তোমার 5, ঠিক আছে? এটা আমরা যদি গুণ করি তাহলে আসে কত, এখানে দেখো 3 তিরিকা 9, 9x square. এখানে আমরা যে একটা ই চলে আসছে, এই যে গুণটা চলে আসছে এই সূত্রটা থেকে দেখো এটা a plus b a minus b whole square সূত্র আসছে। এখানে দেখো যেহেতু দুইটা হয়েছে তাই আমরা সরাসরি যোগ করতে পারতেছি না, কারণ এটা মাইনাসের সূত্র আমাদের, যার কারণে এখানে মাইনাস নামাইতে হবে, ঠিক আছে? দেখো এইখানটা আমরা কি করছি, এই যে গুণ করে নিছি, এই যে দেখো এখানে 3 3, এই যে 3 3 এদের সাথে গুণ হয়, আর এই যে 5 5 এখানে যায়, দেখো 3 3 গুণ করলে 3, 3 3 9, 9x 9 square 9x square, আর এখানে 5 দ্বারা দেখো এটার যদি গুণ করো তুমি 3 দিয়ে যদি 5 দিয়ে গুণ করো 3 5 15 x, 5 4 5 গুণ করলে 5 5 25, এখানে প্লাস এখানে দেখো 5 স্কোয়ার 25 প্লাস এখানে দেখো 3 দিয়ে গুণ করো, এই যে সরি 5 দিয়ে গুণ করো 3 5 15, 5 5 25, এখানে দেখো তাহলে আসতেছে কত, এখানে আমাদের আসতেছে 15 আর হলো 15, তাহলে এখানে 30x, আর এখানে কত আসতেছে আমাদের দেখো এখানে আছে কত 25, এখানে 25, তাহলে এই 25 আর এই 25 কাটা যায়, তাহলে থাকতেছে এই 25, ঠিক আছে? 25 থাকলে এখন দেখো এই মাইনাসটা যদি আমরা উঠাই দিই তাহলে প্লাস মাইনাস, আর এই মাইনাস মাইনাস এখানে প্লাস হয়ে গেছে, এটাই আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো, কেমন? এখন দেখো তোমাদের যদি এইখানে কোথাও ডাউট লাগে, আমার মনে হয় তোমরা এখানে একটু কনফিউজ আছো, কিন্তু এখানে কনফিউজ হওয়ার কিছু নাই।
আমি তো ভয় পেয়ে গেছি।
তারপরে দেখো আমাদের 90 90 199 আছে, ঠিক আছে? এই যে এটা আছে, তাহলে আমরা এটার এখন কি করব, 90 100 900 এটার বর্গ যদি করি তাহলে দেখো এটার বর্গ এইভাবে করতে হয়, এই যে এইভাবে ধরো এটা বর্গ দিছো, কিন্তু এটা তো পূর্ণ সংখ্যা, তাই এটার কি কথা হয় দেখো 1000 থেকে যদি আমরা এক সেপারেশন করি তাহলে কি 999 থাকে, ঠিক আছে? তাহলে দেখো এটা স্কোয়ার থাকে, তাহলে আমরা এটা দুইটা পার্ট বানাই নিলাম, এখন আমরা খুব সহজে করতে পারবো। দেখো এখানে যে প্রথমে তোমরা যদি এগুলা লিখে নাও তাও সমস্যা নাই। প্রথমে বর্গ একটি কাগজ নিই, তিন নিচের চিত্রের সাহায্যে এত ও এত একক বাহু ধরে এত এত একে চিহ্নিত করে ফলে এই বর্গক্ষেত্র চারটি ক্ষেত্রে বিভক্ত হবে। এবার ক্ষেত্রগুলো কেটে কেটে আলাদা করি।
পরিশেষে চিত্র থেকে আমরা এটা বর্গটি নির্ণয় করবো, কেমন? তাহলে এখন দেখো বর্গগুলো যে আমরা সেপারেশন করছি, তোমরা আবার সেই পূর্বের মতো একটু ওই এখানে দেখো, এখানে দেখো, তারপর দেখো এখানে কি করা হচ্ছে আমাদের, এখানে আমরা যে চিত্রটা নিয়েছি চিত্র, এখানে চিত্র অনুযায়ী দেখো এখানে আমরা কি করছি 1000 মাইনাস 1 দিয়েছি, এখানে দেখো 1000 মাইনাস 1 দিয়েছি, তার মানে এই বর্গটা দেখো বর্গ ক্ষেত্রে আমরা জানি প্রত্যেকটা বাহু সমান, এই বাহু আর এই বাহু সমান থাকে। আবার অনুরূপভাবে এখানে দেখো এটা কিন্তু আয়ত, আয়তের ক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য আর প্রস্থ হবে। দেখো এখানে আমরা প্রস্থ ধরছি তোমার 1 আর দৈর্ঘ্য ধরছি তোমার 1000। দেখো তাহলে এই দুইটা যদি গুণ করি, মানে এই যে এইটা আর এইটা দেখো 1 আর এই যে 1000 মাইনাস 1 এইটার সাথে গুণ হবে 1, সেম টু সেম এটাও দেখা আয়ত, যার কারণে এটার সাথে এটা গুণ হবে। আবার এইটা দেখো বর্গ, যার কারণে এখানে কি আছে 1 আছে, এই যে এখানে 1 এখানে 1, প্রত্যেক এককে কি 1 করে আছে, ঠিক আছে। দেখো এইটা আমাদের কি একটা মাইনাসের হচ্ছে, তাহলে তোমাদের তো মনে আছে মাইনাসের সূত্রটা কি, এখানে দেখো মাইনাসের সূত্র হলো a minus b whole square থাকলে a square minus 2ab plus b square. দেখো আমরা এই সূত্রটায় উপনীত হব। দেখো চিত্র থেকে পাই আমরা, তাহলে দেখো এখানে টোটালটা আছে কত, এখানে 99, এটা এখানে নাও, তারপরে এখানে 99, এখানে দেখো 99, তারপর এখানে আছে এইটা, এইটা আমরা দুইটা প্রথমে সূত্র প্রথমে নিয়ে নিব, ঠিক আছে। তারপর দেখো আমরা যদি এইটা এখানে নেই তাহলে 99 399 স্কোয়ার, তাহলে আসতেছে এখানে 1000 মাইনাস 1 হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো এই সূত্র মোতাবেক এখানে দেখো এই যে এইটার সাথে দেখো এখানে কত আছে স্কোয়ার যদি থাকে তাহলে দেখো প্রথম আসবে কত 1000 স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো 1000 স্কোয়ার যখন চলে আসলো তখন তোমার এই যে এটা গুণ করার ফলে এখানে দেখো তারপরে আসবে এই টোটালটা এখানে নিব আমরা, টোটালটা এটার সাথে গুণ হচ্ছে কত আমাদের 1, ঠিক আছে। 1 যেটা গুণ হচ্ছে সেটা এই যে এখানে আমরা নিয়ে নিব। তারপর দেখো 1 স্কোয়ার, এই যে এটা দেখো এটার সাথে এটা নিয়ে নেবো, পরে 1 স্কোয়ার, তারপর দেখো এটা আবার পরে দেখো এই যে 1000, এটা নাও 1000, এই যে এইটা নাও, এই আয়তটা নাও, এটা নিব আমরা, ঠিক আছে। প্রথমে এই আয়ত, তারপরে এই বর্গটা, তারপরে এই আয়তটা, ঠিক আছে। আর এইটা টোটালটা থেকে আমরা কি নিব, এটার যে বেস এইটার সমান সমান কোনটা, এইটা নিয়ে নিব। তাহলে দেখো এটা যদি গুণ করো, তুমি গুণ করলে যেটা আছে এখানে তিনটে শূন্য থাকলে এখানে ছয়টা শূন্য হবে, আর এখানে 1টা যদি গুণ করো যা আছে তাই হবে, 1001 গুণ করলে 1000ই হবে, আবার 1 স্কোয়ার করে যা আসতে হবে এটা যদি গুণ করতে হবে। দেখো এই যে এই 1 আর এই যে 1টা কাটা যাবে, তাহলে এই 1000 আর 1000 2000 হবে, বিয়োগ হবে 1। তাহলে দেখো 1000 থেকে এটা এই 1 যদি থাকে তাহলে এটা ইউজ করে দাও, মাইনাস ব্র্যাকেটটা উঠাই দাও, দেখো মাইনাস থেকে মাইনাস মাইনাস কি আসবে তোমার এখানে প্লাস চলে আসবে, ঠিক আছে। এখানে একটা শূন্য কম উঠছে, ঠিক আছে।
তারপর দেখো এখন এইটার সাথে যদি তোমরা এই যে এটা যোগ করো, দেখো এটা হচ্ছে কিভাবে, এই যে এইটা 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 6টা 0, 3টা 4টা 5টা 6টা, এটার সাথে 1 যোগ হচ্ছে। তারপর 2000 বিয়োগ করো, বিয়োগ করলে দেখো এখানে কত থাকতেছে, 1ই থাকতেছে। তারপরে হাতে আমার কিছু নেই, দেখো 0, তারপর আসতেছে 0 থেকে 0, এই 0 থেকে এই 0, তারপরে 2 আছে, কত হলে তোমার 10 হবে, 8 হলে হাত আমার 1 9, হাত আমার 1 9, ঠিক আছে। এই যে এটাই তোমার অ্যান্সার দাঁড়াইতেছে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো চলো তারপর আমরা নেক্সটটা দেখি। দেখো এখানে তিনটে আছে আমাদের, 2x plus y plus 3x whole square, ঠিক আছে। এটা তিনটে আছে। এখানে দেখো প্রথমে বর্গ আকার একটি কাগজ নেই, এতে নিচের মতো করে তোমার 2x y 3z বাহুগুলো চিহ্নিত করে এবং বাহুগুলোর দ্বারা বর্গক্ষেত্রটি বিভিন্ন ক্ষেত্রে বিভক্ত হলে এবার ক্ষেত্রগুলোকে কেটে কেটে আলাদা করি এবং সেগুলো কি করে এক্স ওয়াই জেড এর সাহায্যে প্রকাশ করি, ঠিক আছে। তাহলে দেখো চিত্র আমাদের এইটা। তাহলে দেখো এটা আমরা কি করব, একটু ভিন্নভাবে এটা করবো। দেখো এই যে এইভাবে ঘরটা টাইনে, তারপর এখানে কি করবো আবার 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 9টা বাহুতে করবো, কারণ এখানে তিনটা আছে, ঠিক আছে। এখানে দেখো এই যে বর্গক্ষেত্রগুলো এভাবে একটা বর্গ আসবে, তারপর তোমার তিনটে আয়ত আসবে, এরকম বর্গ আসবে তিনটা, সবগুলো তিনটা তিনটা আসবে, ঠিক আছে। তাহলে চলো আমরা একটু দেখি সেটা কিভাবে করা যায়। এখানে দেখো এই জন্য তোমরা এই ঘরটা প্রথমে এই করবা, ঠিক আছে। এই ঘরটা করার পরে তোমরা জিনিসটা আরো কি কনসেপ্টটা আরো বেশি ক্লিয়ার হবা। এখানে দেখো এখানে কি আছে তোমার 3x plus y plus 2z, এখানে দেখো এই বাহুটা রয়েছে। তারপর দেখো এখানে আমরা যদি ভাগ করি এখানে কি আসবে তোমার 2x, এখানে দেখো 2x y, এখানে কি আছে 3z আছে, ঠিক আছে। এখানে দেখো 2x তারপর তোমার y, এখানে তোমার 3z, এভাবে আমরা লিখতে পারি, প্রত্যেকটার জন্য আলাদা করে ঘর দিতে পারি। তাহলে দেখো এখানে কি আছে, এটা দ্বারা যদি আমরা গুণ করি 2x 2x, তাহলে 2x whole square, ঠিক আছে। আবার এটা দ্বারা যদি আমরা এটা গুণ করি, দেখো এটার সাথে 2x minus এখানে 2x, এখানে দেখো 2x, ঠিক আছে, ইন্টু কি আছে y, এখানে 2xy, তারপরে এখানে দেখো 5, এখানে দেখো 3z, এখানে 2x, তার মানে কি এই যে এটা যায় তিনটার সাথে গুণ হবে, তারপর y যায় আবার এই তিনটার সাথে গুণ হবে, তারপর এখানে কি হবে 3x যায় এই সবটির সাথে গুণ হবে। তাহলে দেখো y যায় যদি গুণ হয়, y যায় কার সাথে গুণ হবে, এই যে 2x এর সাথে, তাহলে 2x into y, আবার y যায় যদি y এর সাথে গুণ হয় তাহলে y square, তারপর দেখো y যায় যদি এখানে 3x এর সাথে গুণ হয় তাহলে y 3z এটা গুণ হলো, ঠিক আছে। আবার দেখো 3z যদি 2x এর সাথে গুণ হয় তাহলে 3z into 2x, আবার এই 3 এটা যদি ওয়াই এর সাথে গুণ হয় 3z টা, তাহলে y 3z, তাহলে 3z যদি 3z হয় তাহলে সেটা বর্গ হবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে যদি আমরা সম্পূর্ণ ক্ষেত্রে তুলনা করি, দেখো তোমরা এই যেভাবে এই সবগুলো কাইটা কাইটা কি করবে তুমি ক্লাসে প্রেজেন্ট করবা, তাই দেখো তোমাদের অঙ্কটা হয়ে গেছে। এখন দেখো এখানে আমরা কি করব, 2x plus y plus 3z whole square, এখানে দেখো 2x square, এখানে এই যেটা যদি আমরা গুণ করে পাই, দেখো এই সবগুলো বাহু যদি আমরা এখানে নেই তাহলে আসবে কি, এই যে এইটা প্রথম আমরা নেব 2, এখানে কি বলছে দেখো 2x whole square plus y square, ঠিক আছে, whole square plus y square plus z square। এখানে দেখো আমরা যে কয়টা বর্গ আছে এখানে সবগুলো বর্গ আমরা ফার্স্টে নিয়ে নিব, এটা তোমরা জানো। এটা কি করবো, এ স্কোয়ার, ধরো এই যে এটা এক্স স্কোয়ার, তারপর দেখো এক্স স্কোয়ার, তাহলে আমাদের আর একটা বর্গ কোথায়, এই যে মাঝখানে ওয়াই স্কোয়ার এটা দিব, আর এই যে কোনা কি আছে 3z whole square, ঠিক আছে। তাহলে এই তিনটা আমরা এইটা এইটা এটা, ঠিক আছে, এই কোন হচ্ছে বর্গ তিনটা আমরা ফার্স্টে নিয়ে নিব। তারপর দেখো এখানে যেটা যেটা আছে সেটা সেটা আমরা তারপরে এক এক করে নিয়ে নিব, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের প্রথম আছে কি 2xy, এই যে এখানে দেখো 2xy, এই যেটা আসবে 2xy এখানে নিবা। তারপর দেখো এখানে আসবে 2xy, তাহলে আবার আরেকটা আছে আমাদের 2xy, দুইটি আমরা এখানে নিয়ে নিব। তারপরে দেখো 3yz, 3yz এটা আছে। তারপর দেখো 6 6 এখানে দেখো zx, ঠিক আছে, 6zx। তারপর আমাদের আরেকটা আছে 6zx, ঠিক আছে, দুইটা আমাদের 6z এর তার দেখা যাচ্ছে না মনে হয়, দেখো তাহলে এখানে দেখো 6z, তাহলে এখানে দেখো প্রথম এই তিনটাকে 2 দুগুণে 4 y square 3 3 9 9z, এখানে দেখো 2xy 2x এটাই 4xy, তারপর 3 3 এখানে 3yz, আর এখানে কি আছে 6zx, এখানে 6z plus এইটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো এটাই আমরা অ্যান্সার রাখতে পারি, কেমন? তাহলে এটাই আমাদের অ্যান্সার, আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। তাহলে আজ আমরা কি আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না, তো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। যদি কারো কোনো সমস্যা অবশ্যই অবশ্যই জানাবা, কেউ কোথাও যদি না বোঝো অবশ্যই কমেন্ট করবা। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।